আমরা বলেছি, আমাদের কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে, এখানকার যিনি কর্তৃপক্ষ অলরেডি জানিয়ে দিয়েছে। কি জানালো? জানালো প্রয়োজনে আমরা দিল্লি যাব।
ইংরাজি 2 তারিখ থেকে বিশ্ববিদ্যালয়, বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের ভিসিকে মেল করে আমরা সময় চেয়েছিলাম যে 4 তারিখে আপনার সঙ্গে বসতে চাই, কারণ আমাদের 253টা বিএড কলেজে 25,000 ছাত্রছাত্রী, তাদের ভবিষ্যৎ খুব খারাপ অবস্থার মধ্যে আছে, কারণ তারা ভর্তি হয়েছে, এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন পায়নি। আমাদের কাছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আছে যে আপনি তাড়াতাড়ি করে রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করুন। কিন্তু আমরা 4 তারিখে এসে দেখলাম যে সেখানে বাউন্সার বসিয়ে রেখেছে। আমরা যে সমস্ত প্রতিনিধিরা সেখানে গেছিলাম, মতুয়া সংগঠন থেকে, ইমাম সংগঠন, আদিবাসী সংগঠন থেকে আমরা দেখা করতে গেছিলাম, আমাদের সঙ্গে তো দেখা করেই নাই, উল্টো সেখানে বাউন্সার রেখে এবং মাস্ক পরে কিছু দুষ্কৃতী, তারা ওই কলেজের ছাত্রছাত্রী বা ওখানকার কর্মচারী বিন্দু নয়, তারা আমাদেরকে অসভ্য আচরণ করে, আমাদের মহিলাদের সঙ্গেও বিভিন্ন রকম অশ্লীল আচরণ করে। সেদিন আমরা বলে এসেছিলাম যে 6 তারিখে আবার আমরা আসব। সেই মতো আমরা রাজ্যপালকে 5 তারিখে মেল করি যে আপনার সঙ্গে আমরা দেখা করতে চাই। রাজ্যপালের কাছ থেকে কোনো সদুত্তর না পেয়ে 6 তারিখে আমরা আবার কথা মতন এসেছিলাম বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সেদিনও তিনি আমাদের সঙ্গে বসেননি। পরবর্তীকালে আপনারা জানেন 12 তারিখে আমরা মতুয়া সংগঠনের পক্ষ থেকে রাস্তা অবরোধ করেছিলাম আমাদের সঙ্গে দেখা করার জন্য, যে আমাদের অবিলম্বে এই 25,000 ছাত্রছাত্রী ভর্তি যে হয়েছে তাদের রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিন। সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও তিনি সেই কাজটি করেনি। তাই আমরা আজকে এই রানী রাসমণিতে সভা করতে এসেছি এবং রাজ্যপালের কাছে আমরা একটা স্মারকলিপি দেবো।
সাগর থেকে পাহাড় আর কাকদ্বীপ থেকে কোচবিহার, বিভিন্ন প্রান্তরের 32,000 শিক্ষার্থী যারা ওয়েস্ট বেঙ্গলের বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখে বিভিন্ন কলেজে অ্যাডমিশন হয়ে রয়েছে, তারা অ্যাডমিশন হওয়ার পরে ইউনিভার্সিটির এখানে ইউনিভার্সিটির অপদার্থতার জন্য তারা রেজিস্ট্রেশনের লিঙ্ক পাচ্ছে।
দেখুন, রাষ্ট্র যেনারা চালাচ্ছেন এবং রাষ্ট্রের যিনি প্রধান হয়ে বসে আছেন, তিনি না মানার তো কোনো জায়গা নেই। এরপরে সেই জায়গায় যায়, যদি না উনি মানেন, সেকালে আমাদের তো বিকল্প ভাবতেই হবে। এবং আমাদের ভাবনা, যদি আমরা সদুত্তর না পাই, তাহলে 4 কি 5 তারিখে এর পরের মাসে আমরা মানে রাষ্ট্রপতির কাছে যাব এবং সেক্ষেত্রে এরকমই একটা বিক্ষোভ দেখাবো।
সেই 32,000 শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনকে সুরক্ষিত করেছে। আমাদের মূলত একটাই দাবি, রাজ্যের পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার, এ রাজ্যের বিভিন্ন প্রান্তরের যে 32,000 শিক্ষার্থী যারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখে বিভিন্ন কলেজে অ্যাডমিশন হয়ে রয়েছে, তাদের রেজিস্ট্রেশনের লিঙ্কটা তারা পাচ্ছে না। এই ইউনিভার্সিটির অপদার্থতার জন্য তারা পাচ্ছে না। তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে তারা যাতে দ্রুত লিঙ্ক পায় এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়, তার জন্য এই বাংলার হাজার হাজার শিক্ষার্থী আমরা আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, কলকাতার রাজপথ অর্থাৎ আমরা রানী রাসমণি এভিনিউতে এই সভা করছি এবং এখান থেকে আমরা রাজ্যপাল মহাশয়কে আমরা 10 জনের প্রতিনিধি দল যেয়ে আমাদের এই যে দাবি আছে, এই দাবিগুলো ওনার কাছে আমরা স্মারকলিপি জমা দেব। আমাদের একটাই উদ্দেশ্য, এই 32,000 শিক্ষার্থী যারা আগামী দিনে আমাদের স্বপ্ন ভবিষ্যৎ, তারা যাতে কোনো রকমভাবে তাদের ভবিষ্যৎ অন্ধকার না হয়, সেই জন্য আমাদের এই লড়াই, এই আন্দোলন।